অভিনন্দন, তুমি? হ্যাঁ আমি। কি মনে করে এলে? আমার একটা রোগ আছে জানো। তোমার রোগ? তুমি অসুস্থ? আগে ভেতরে আসতে বলো। এসো, এখন বলো কি রোগ। কারো বিপদে পড়া দেখলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না জানো স্বর্ণালী। আমি তো কোনো বিপদে নেই। তোমার স্বামী কি অসুস্থ নন? তুমি কিভাবে জানলে আমার স্বামী অসুস্থ? আমি হাসপাতালে কম্পাউন্ডারের কাজ করি। আমি তো আমার স্বামীকে প্রাইভেট নার্সিংহোমে দেখিয়েছিলাম, সেই কথাটাও আমি জানি। কিভাবে? তুমি তো সার্জেন অখিলেশ বসুকে দেখিয়েছিলে তোমার স্বামীকে, তাই তো? হ্যাঁ, ডাক্তার বসু এই কেসটাতে আমাকে তার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করেছেন। তোমাকেই কেন? তিনি আমার যোগ্যতা আর সততার ওপর ভরসা করেন। প্রতিটা কেসেই তিনি আমাকে ডাকেন। সে যাই হোক, তুমি আসল কথা এসো। আমি এ কথা বলতে এসেছিলাম যে এটাই সুযোগ যখন তুমি তোমার স্বামীর থেকে মুক্তি পেতে পারো। মানে? ভান করো না, আমি যা কিছু বলছি সেটাই তোমার মনের কথা। তোমার বয়স এখন তিরিশ বত্রিশের বেশি নয়, আর তোমার স্বামীর বয়স ষাট পেরিয়ে গেছে। একজন নারীর শুধু সম্পত্তি বিষয় আশয় নয়, তার কিছু শারীরিক চাহিদাও থাকে, যা তোমার বুড়ো প্রফেসর কখনোই পূরণ করতে পারেননি। দশ বছর আগে কি পরিস্থিতিতে তোমার বিয়ে হয়েছিল সেটাও আমি জানি। যখন তুমি কুড়ি বছরের ছিলে আর প্রফেসর সাহেব ছিলেন পঞ্চাশের। বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি তোমার চোখে কখনো সত্যিকারের সুখ দেখিনি। তোমার প্রতিটা হাসিতে শুধু বাধ্যতা ছিল। ও তো নিজের নিজের কপাল, দেখো কপাল ভাগ্য এইসবের আসলে কোনো মানে নেই। দুটো বিশ্বযুদ্ধ হয়েছে যেখানে কোটি কোটি মানুষ মারা গেছে, করোনায় হাজার হাজার সুস্থ মানুষ মারা গেছে। তাহলে কি ধরে নেব সবারই কপাল খারাপ ছিল? তাদের মধ্যে হাজার হাজার লোক তো ভগবানের ওপর বিশ্বাসও করত, কিন্তু কোনো ভগবান বা আল্লাহ এসে তাদের বাঁচায়নি। তাই এসব কথা ভুলে যাও, এসব শুধু বলার আর শোনার জন্যই ভালো শোনায়। আমি শুধু কুড়ি হাজার টাকা নেব আর নিখুঁতভাবে তোমার বুড়ো স্বামীকে পথ থেকে সরিয়ে দেব। অভিনন্দনের কথা শুনে স্বর্ণালী চেঁচিয়ে উঠল, আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, আর কখনো তোমার মুখ দেখতে চাই না। তুমি কি করে ভাবলে যে আমি এতটা নিচে নামবো? আচ্ছা যাচ্ছি, কিন্তু দুদিন পর আবার আসব। হয়তো ততদিনে আমার কথাগুলো তুমি বুঝতে পারবে। এটা বলে অভিনন্দন চলে গেল।
স্বর্ণালী নিজের বেডরুমে গিয়ে how how করে কাঁদতে লাগলো। অভিনন্দন যা কিছু বলেছিল সবটাই একেবারে সত্যি ছিল। স্বর্ণালীর আশ্চর্য লাগছিল যে অভিনন্দন কিভাবে তার সম্পর্কে এত কিছু জানে। হতে পারে অভিনন্দনের কোনো বন্ধু স্বর্ণালীর কলেজে পড়তো, কারণ সে তো স্বর্ণালীর সঙ্গে কলেজে ছিল না, সে স্বর্ণালীর কলোনিতেও থাকতো না। স্বর্ণালীর স্বামী হিমাংশু অসুস্থ হওয়ার আগে রোজ সকালে হাঁটতে যেতেন। হতে পারে অভিনন্দনও হয়তো হাঁটতে যেত, সেখানেই তার স্বর্ণালীর স্বামীর সঙ্গে পরিচয় হয়েছিল এবং তার থেকে এইসব কথা জেনেছিল। স্বর্ণালীর ভাবনায় আসছিল, অভিনন্দন এত বড় ঝুঁকি কেন নিতে চাইছে ওর জন্য? শেষ পর্যন্ত এটা তো এক ধরনের খুনই, বিষয়টা ফাঁসও হতে পারে। কোথাও এটাকে অভিনন্দনের পেশা তো নয়। বেমানান বিয়ে তো শুধু তার একার হয়নি, এরকম অনেক ঘটনা আছে। অভিনন্দনের মুখ দেখে কিন্তু মনে হয় না যে সে কোনো অপরাধী ধরনের মানুষ। তবে কি তার মনে স্বর্ণালীর প্রতি ভালোবাসা জন্মে গেছে? স্বর্ণালীর জীবনে কোনো ধরনের আরাম, সুখ, স্বাচ্ছন্দ্যের অভাব ছিল না। প্রফেসর সাহেব মোটা টাকার বেতন পেতেন, বর্তমানে ভালো টাকা পেনশন পান। ওর জন্য অনেক কিছুই করে দিয়েছেন ওর প্রফেসর স্বামী। তিনতলার একটি বাড়ি, লাখ টাকার গয়না, লাখ টাকার ব্যাংক ব্যালেন্স, সব কিছুই ছিল স্বর্ণালীর হাতে। প্রফেসর সাহেবের বইয়ের রয়্যালটি থেকেই বছরে এক লক্ষ টাকা আসতো। এই সব কিছুর পরেও স্বর্ণালী কখনো শারীরিক সুখ পায়নি। প্রফেসর সাহেবের প্রথম স্ত্রী সন্তানহীন অবস্থায় মারা গিয়েছিলেন। স্বর্ণালীর কোনো সন্তান নেই। যাদবপুরের মধ্যবিত্ত রক্ষণশীল পরিবেশে বড় হওয়া স্বর্ণালী নিজের স্বামীর খুনের দায় নিজের কাঁধে নেওয়ার সাহস করতে পারল না। স্বর্ণালী অভিনন্দনকে চলে যেতে তো বলেই দিয়েছিল, কিন্তু পরে তার মনে হতে লাগলো যে অভিনন্দনের কথাকে পুরোপুরি অস্বীকারও করা যায় না। স্বর্ণালী নিজেকে প্রশ্ন করতে লাগলো, দুদিন পর যখন অভিনন্দন আবার আসবে তখন সে তাকে কি উত্তর দেবে? এই পরিকল্পনায় অংশ নেওয়ার মতো সাহস তার হচ্ছিল না। অভিনন্দন নিজের প্রতিশ্রুতি অনুযায়ী দুদিন পরে এলো। এইবার স্বর্ণালী তাকে আর চলে যেতে বলতে পারল না। ওর কণ্ঠে আগের মতো কঠোরতা ছিল না। স্বর্ণালীকে দেখেই অভিনন্দন হেসে বলল, হ্যাঁ বলো, তুমি কি ভেবেছ? যদি কোথাও বিষয়টা ফাঁস হয়ে যায় তো? সব কিছু আমার ওপর ছেড়ে দাও। আমি সব কিছু এত সুন্দরভাবে করব যে কারোর কাছে কিছু টেরই পাওয়ার সুযোগ থাকবে না। হ্যাঁ, এই কাজের জন্য দশ হাজার টাকা আগাম দিতে হবে। এটা ভেবো না যে এটা আমার পেশা। আমি এটা সব কিছু তোমার জন্যই করছি। আমার জন্য কেন?
ঠিক কথা বললে। আমি তোমাকে গত পনেরো বছর ধরে চিনি। তোমার বাবা আমাকে প্রাইমারি স্কুলে পড়িয়েছিলেন। আমি জানি কি অসহায় অবস্থায় মাস্টারমশাই তোমার বিয়ে এই বুড়ো প্রফেসরের সঙ্গে দিয়েছিলেন। স্বর্ণালী বলে, কিন্তু আমার মান সম্মান তো এই কারণেই আছে। আমার স্বামী না থাকলে আমি একদম একা হয়ে যাব। তোমার বিয়ে হয়েও তুমি আরও একা হয়ে গেছো স্বর্ণালী, আর আজ পর্যন্ত একাই আছো। আমি অন্তর থেকে খুব ভয় পাচ্ছি। তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। যদি রহস্য ফাঁসও হয়ে যায় আমি সব কিছু নিজের ওপরে নেব। তোমার নাম কোথাও আসতে দেব না। আমি তোমাকে সুখী দেখতে চাই স্বর্ণালী, আমার আর কোনো উদ্দেশ্য নেই। ঠিক আছে, তোমাকে আগাম টাকাটা দেওয়া হবে। বলেই স্বর্ণালী ভেতরে গিয়ে দশ হাজার টাকার একটা বান্ডিল নিয়ে এসে অভিনন্দনের হাতে দিল। টাকা নিয়ে অভিনন্দন ফিরে গেল। নির্ধারিত সময় স্বর্ণালীর স্বামীকে নার্সিংহোমে ভর্তি করা হলো। সমস্ত পরীক্ষার পর প্রফেসর সাহেবের অপারেশন করা হলো, যা সম্পূর্ণ সফল হলো। পরে তাকে রক্ত দিতে হয়েছিল। অভিনন্দন সার্জেন অখিলেশ বসুকে পুরো সহযোগিতা করেছিল। অপারেশনের পরে ডাক্তার অখিলেশ তার বাড়িতে চলে গিয়েছিলেন। রক্ত দেবার সব দায়িত্ব অভিনন্দনের ওপরে ছিল। সব ব্যবস্থা করে অভিনন্দন স্বর্ণালীর কাছে আসে। স্বর্ণালী রুমের ভেতরে একটি চেয়ারে বসে আছে। অভিনন্দন ওকে বিশ্রাম করার কথা বলে। স্বর্ণালী চোখ বন্ধ করেছিল, কিন্তু ওর ভেতরে এক অস্থিরতা কাজ করছে। মস্তিষ্কে নানান রকম দুশ্চিন্তা, উদ্বেগ ঘোরাফেরা করছে। অভিনন্দন ড্রিপ থেকে এক এক করে পড়ে যাওয়া রক্তের ফোঁটা দেখছিল, যা প্রফেসরের শরীরে প্রবাহিত হচ্ছিল। হঠাৎ সে উঠে দাঁড়ালো। তখন রাত অনেক গভীর হয়ে গিয়েছে। অভিনন্দন হিমাংশুর পাশে গেল এবং ড্রিপ থেকে শরীরে যাওয়া রক্তের গতি বাড়াতে চাইল, যাতে প্রফেসরের দুর্বল হৃদয় সেটা সহ্য করতে না পারে। তখন হঠাৎ করে স্বর্ণালী জোরে উঠে এসে অভিনন্দনকে বাধা দিল। অভিনন্দনকে নিয়ে একান্তে গিয়ে ফিসফিসিয়ে বলল, তুমি এমন কিছু করবে না, টাকা তোমার কাছে রেখে দাও। আমি আমার স্বামীর মৃত্যু দেখতে পারবো না। যেমন এত বছর তার সঙ্গে কাটিয়েছি, বাকি সময়টাও কাটিয়ে দেব। অভিনন্দন স্বর্ণালীর চোখে চোখ রেখে কিছুক্ষণ চুপ ছিল। তারপর বলল, তুমি অনেক দুর্বল স্বর্ণালী, তোমাদের মতো মেয়েদেরই এই দুর্বলতা থাকে। সারা জীবন তিল তিল করে মরে যাবে, কিন্তু এর থেকে মুক্তির কোনো উপায় খুঁজবে না। যাই হোক, তোমার ইচ্ছে যেটা তাই করো। এটা বলেই অভিনন্দন আগাম টাকাটা স্বর্ণালীকে ফেরত দিল। এরপরে সে স্বর্ণালীর মুখোমুখি হয়ে বলল, যে কথা আমি এত বছর লুকিয়ে রেখেছিলাম আজ সেটা স্পষ্ট করে বলছি।
স্বর্ণালী, যেদিন আমি তোমাকে দেখেছিলাম সেই দিন থেকেই তোমাকে আমার হৃদয় স্থান দিয়েছিলাম, আর সেই ভালোবাসা যা আজ বাড়তে বাড়তে এই পর্যন্ত এসে পৌঁছেছে, এই কথা আমি তোমাকে কখনো বলতে পারিনি। ভালোবাসা কেবল বিয়েতে রূপান্তরিত হয় এটা আমি কখনো বিশ্বাস করিনি। আমি আশায় ছিলাম যে তুমি একদিন তোমার অসম বিয়ের বিরুদ্ধে বিদ্রোহ করবে। আমার অনুভূতিগুলো তুমি নিজেই বুঝে যাবে, বা আমি সাহস করে তোমাকে আমার কথা বলবো। এই লড়াই আমি পনেরো বছর কাটিয়েছি। আজ পর্যন্ত আমি শুধু তোমার অপেক্ষাই করেছি। যখন সহ্য করার সীমা ছাড়িয়ে গেল তখন সুযোগ পেয়ে তোমার স্বামীকে শেষ করার পরিকল্পনা করলাম। টাকার কথা আমি বলেছিলাম যাতে তুমি আমার অনুভূতি বুঝতে না পারো। তুমি আমার এই নিকৃষ্ট কাজে সাহায্য না করে আমাকে একটা অপরাধ থেকে বাঁচিয়েছ। তবুও আমি তোমার জন্য জেলে যাওয়ার ও ফাঁসির দড়িকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আমি তোমাকে তিল তিল করে মরতে দেখতে পারতাম না স্বর্ণালী, তাই আমি এত বড় সিদ্ধান্ত নিয়েছিলাম। নিজের কথা বলার পর অভিনন্দন রুম থেকে বেরিয়ে গেল। স্বর্ণালী তার প্রফেসর স্বামীর মাথার কাছে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।